হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অরূপ কি কমেন্ট করেছিল শুনি? কি কমেন্ট করেছিল? ডিলিট করলে? নমস্কার বৌমনি, নমস্কার। এটা কি কমেন্ট ছিল? ভুল হয়েছিল? হাই, হ্যালো, বলো। বলো, কি করছো? হাই। হাই সৌভিক, বলো কেমন কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো বলো? কি করছো বলো? কি এটা?
বেশ মিথ্যে কি কি মিথ্যে শুনি। আচ্ছা, আগে একটা কথা বলো, আমি মেম্বারশিপে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা কি গেছে? আমি যেটা দিতে চাইছি সেটা যাচ্ছে না, বাট আমি যে ভিডিওটা দিতে চাইছি না সেই ভিডিওটা চলে গেছে। আমার কিছু করার নেই, সেই ভিডিওটা কেন যাচ্ছে না সেটা আমি বলতে পারছি না। আমাকে ভেরিফাই করে দেখতে হবে কেন যাচ্ছে না। বিশ্বাস করো, আমার একটুকু দোষ নেই। তো আজকের যে ডিপির ছবিটা দেখতে পাচ্ছ, এখানে কাকে কাকে পছন্দ বলো? হ্যাঁ, মেম্বারশিপে একটা ভিডিও এসছে। হ্যাঁ, সেটাই তো কথা, এইটা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা দিতে চাইছি সেইটা কেন যাচ্ছে বুঝে উঠতে পারছি না, কেন যাচ্ছে না। কালকে একবার ট্রাই করতে হবে, দেখতে হবে। মানে এর আগেও আর একটা ভিডিও দিতে চেয়েছিলাম, সেটাও চলে গেছিলো, কিন্তু অ্যাকচুয়ালি যেটা দেওয়ার কথা সেটা যাচ্ছে না। দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ না? দাঁড়াও দাঁড়াও, আসছি সামনে, টেনশন করো না, চলো কমেন্ট করতে থাকো। বলো কি করছো? আজ মেম্বারশিপে ভিডিও চাই। চাই তো, কিন্তু দেয়া যাচ্ছে না, সেটা একবারও বুঝছো না কেন? আর এই তিনজনের জন্য মেম্বারশিপে ভিডিও দিয়ে কী হবে? 1000 জন না হলে মেম্বারশিপে ভিডিও দিয়ে লাভ নেই। ওয়েট করতে পারছি না, প্লিজ। কেন ওয়েট করতে পারছো না কেন শুনি? বলো, কারণ বলো।
বলো, কেমন আছো সবাই বলো। এত ঘামাচি হয়েছে গরমে, কি আর বলবো। তোমাকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ না আমাকে? কি এটা? শাশুমা, প্লিজ হ্যান্ড ওয়াশ पहनो प्लीज। आज तो हम सासू माँ नहीं हो, आज हम পাপিয়া। পাপিয়া এসেছে বন্ধুদের সাথে গল্প করতে, বুঝেছো? পাপিয়া এসেছে বন্ধুদের সাথে গল্প করতে। টুডে কি সেটা আবার কি? কি গো বৌদি, আজকে লাইট নেই নাকি? না গো, লাইট নেই। দেখি নাই কি দেখোনি? মানুষ যাও, আজকে আমার ডিপিতে এই লাইভের প্রচুর বোনেদের ছবি আছে, সমস্ত বোনেদের। তো বোনেদের কার কার পছন্দ, কাকে কাকে পছন্দ, যাও করে এসো দেখি কোন বোনটাকে পছন্দ বলো। दिखाई नहीं दे रहा है, अंधेरा में क्यों दिखाई दे ये মুখটা? হ্যালো, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো।
কমিউনিটিতে না না, এই যে লাইভটা চলছে এর ডিপিতে। ব্যাক যাও, ব্যাক গিয়ে দেখো কমিউনিটিতে, এই লাইভের যে ডিপিতে। আমার চ্যানেলের নাম লেখো, পাপিয়া ঘোষ সার্চ লেখো, দেখো আজকের লাইভটা ভেসে উঠবে, সেইখানে দেখা যাবে সকলকে। কমিউনিটিতে নয় গো।